নমস্কার বন্ধুরা, আমি সেবিকা চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আপনাদের শোনাব সুকুমার রায়ের ছোট গল্প চালিয়াত। শ্যামচাঁদের বাবা কোনো একটা সাহেব অফিসে মস্ত বড় কাজ করতেন, তাই শ্যামচাঁদের পোশাক পরিচ্ছদ রকম সকম কায়দার আর অন্ত ছিল না। সে যখন 1.5 বিঘত চওড়া কলার এঁটে রঙিন ছাতা মাথায় দিয়ে নতুন জুতোর মচমচ শব্দে গম্ভীর চালে ঘাড় উঁচু করে স্কুলে আসতো, আর তার সঙ্গে পাগড়ি বাঁধা তকমা আটা চাপরাশি এক রাজ্যের বই ও টিফিনের বাক্স বয়ে আনত, তখন তাকে দেখাতো ঠিক যেন পেখম ধরা ময়ূরটির মতো। স্কুলে ছোট ছোট ছেলেরা হাঁ করে অবাক হয়ে তাকে দেখতে থাকতো। আমরা কিন্তু এক বাক্যে তাকে বলতাম চালিয়াত। বয়সের হিসাবে শ্যামচাঁদ একটু বেটে ছিল, পাছে কেউ তাকে ছেলে মানুষ ভাবে এবং যথোপযুক্ত খাতির না করে, এই জন্য সবসময় সে একটু বেশি রকমের গম্ভীর হয়ে থাকত এবং কথাবার্তায় নানা রকম বোলচাল দিয়ে এমন বিজ্ঞের মতো ভাব প্রকাশ করত, হ্যাঁ, যেন স্কুলের দারোয়ান থেকে নিচের ক্লাসের ছাত্র সবাই ভাবত না লোকটা কিছু জানে। শ্যামচাঁদ প্রথম যেবার ঘড়ি চেন এঁটে স্কুলে আসলো, তখন তার কাণ্ড যদি দেখতে, 5 মিনিট অন্তর অন্তর ঘড়িটাকে বের করে সে কানে দিয়ে দিয়ে শুনতো ঘড়িটা চলে কিনা। স্কুলে যত ঘড়ি আছে সব কটার ভুল তার দেখানো চাই চাই। পারেজি দারোয়ানকে রীতিমতো ধমক লাগিয়ে বলতো, ওই স্কুলের ক্লকটাকে যখন চাবি দাও তখন সেটাকে রেগুলেট করো না কেন? ওটাকে অয়েল করতে হবে, ক্রমাগত স্লো চলছে। পারেজির 14 পুরুষ কেউ কখনো ঘড়ি অয়েল বা রেগুলেট করেনি। সে যে সপ্তাহে একদিন করে চাবি ঘোরাতে শিখেছে, এতেই তার দেশের লোকের বিস্ময়ের সীমা নেই। কিন্তু দেশবাসীদের কাছে সে মান রক্ষা করার জন্য ব্যস্ত হয়ে উঠল, বলল, হা হা আভি হাম রেগুলেট করবে। পারেজির ওপর এক চাল চেলে শ্যামচাঁদ ক্লাসে ফিরতেই এক পাল ছেলে তাকে ঘিরে ফেলল। শ্যামচাঁদ তাদের কাছে মহা আড়ম্বর করে slow, fast, main, spring, regulate ইত্যাদি ঘড়ির সমস্ত রহস্য ব্যাখ্যা করতে লাগলো। একবার আমাদের একটি নতুন মাস্টার ক্লাসে এসেই শ্যামচাঁদকে খোকা বলে সম্বোধন করলেন। লজ্জায় ও অপমানে শ্যামচাঁদের মুখ কান একেবারে লাল হয়ে উঠল। সে আমতা আমতা করে বলল, আগে আমার নাম শ্যামচাঁদ ঘটক। মাস্টার মহাশয় অত কি বুঝলেন, বললেন, শ্যামচাঁদ, আচ্ছা আচ্ছা, বসো বসো খোকা।
তারপর কয়েকদিন ধরে স্কুল শুদ্ধ ছেলে তাকে খোকা খোকা করে অস্থির করে তুলল। কিন্তু কয়েকদিন পরেই শ্যামচাঁদ তার শোধ তুলল। সেদিন সে ক্লাসে এসেই পকেট থেকে কালো চোঙের মতো কি একটা জিনিস বের করলো। মাস্টার মহাশয় সাদাসিধা মানুষ, তিনি তাকে বললেন, কি হে খোকা, থার্মোমিটার এনেছো যে, জ্বর ঠর হয় নাকি? শ্যামচাঁদ বলল, আগে না, থার্মোমিটার নয়, ফাউন্টেন পেন। শুনে সকলের তো চক্ষু স্থির। Fountain pen? Master এবং ছেলে সকলেই উদ্গ্রীব হয়ে দেখতে আসলেন ব্যাপারখানা কি। শ্যামচাঁদ বলল, এই যে একটা ভ্যালকানাইট টিউব, তার মধ্যে কালি ভরা। একটা ছেলে উৎসাহে বলে উঠল, ও বুঝেছি, পিচকারি বুঝি। শ্যামচাঁদ কিছু জবাব না দিয়ে খুব মাতব্বরের মতো একটু মুচকি হেসে কলমটিকে খুলে তার সোনালি নিপখানি দেখিয়ে বলল, ওতে ইরিডিয়াম আছে, সোনার চেয়েও দাম বেশি। তারপর যখন সে একটা খাতা নিয়ে সে আশ্চর্য কলম দিয়ে তরতর করে নিজের নাম লিখতে লাগলো, তখন স্বয়ং মাস্টার মহাশয় পর্যন্ত চোখ বড় বড় করে দেখতে লাগলেন। তারপর শ্যামচাঁদ কলমটি তার হাতে দিতেই তিনি ভারী খুশি হয়ে সেটাকে নেড়ে চেড়ে দু ছত্র লিখে বললেন, কি কলমই না বানিয়েছে, বিলাতি কোম্পানি বুঝি? শ্যামচাঁদ চটপট বলে ফেলল, American Stylo and Fountain Pen Company, Philadelphia. ক্রমে পুজোর ছুটি এসে পড়ল। ছুটির দিন স্কুলের উদ্যানে প্রকাণ্ড শামিয়ানা খাটানো হলো। কলকাতা থেকে কে একজন বাজিওয়ালা আসছেন, তিনি ম্যাজিক দেখাবেন। যথাসময় সকলে এলো। মাস্টার, ছাত্র, লোকজন, আমন্ত্রিত অভ্যাগত সকলে মিলে উঠোন, সিঁড়ি, পাঁচিল একেবারে ভরিয়ে ফেলেছে। ম্যাজিক চলতে লাগলো। একখানা সাদা রুমাল চোখের সামনেই লাল নীল সবুজের কারিকুরিতে রঙিন হয়ে উঠল। একজন লোক একটা সেদ্ধ ডিম গিলে মুখের ভেতর থেকে 11টা আস্ত ডিম বের করলো। ডেপুটি বাবুর কোচম্যানের দাড়ি নিংড়ে প্রায় 50টি টাকা বের করা হলো। তারপর ম্যাজিকওয়ালা জিজ্ঞাসা করলো, কারো কাছে ঘড়ি আছে? শ্যামচাঁদ তাড়াতাড়ি ব্যস্ত হয়ে বলল, আগে আমার কাছে আছে, আমার কাছে ঘড়ি আছে। ম্যাজিকওয়ালা তার ঘড়িটি নিয়ে খুব গম্ভীরভাবে নেড়ে চেড়ে দেখল। ঘড়িটির খুব প্রশংসাও করলো, বলল, বাহ, তোফা ঘড়ি তো। তারপর চেন শুদ্ধ ঘড়িটাকে একটা কাগজে মুড়ে একটা হামানদিস্তায় দমাদম ঠুকতে লাগলো। তারপর কয়েক টুকরো ভাঙা লোহা আর কাঁচ দেখিয়ে শ্যামচাঁদকে বলল, এটাই কি তোমার ঘড়ি?
শ্যামচাঁদের অবস্থা বুঝতেই পারছ, সে হাঁ করে তাকিয়ে রইল। দু তিনবার কি যেন বলতে গিয়েও আবার থেমে গেল। শেষটায় অনেক কষ্টে একটু কাষ্ঠহাসটি হেসে রুমাল দিয়ে ঘাম মুছতে মুছতে বসে পড়ল। যাই হোক, খানিক বাদে যখন একখানা পাউরুটির মধ্যে ঘড়িটাকে আস্ত অবস্থায় পাওয়া গেল, তখন তো চালিয়াত খুব জোরে হো হো করে হেসে উঠল, যেন তামাশাটা সে আগে ভাগেই বুঝতে পেরেছিল। সব শেষে ম্যাজিকওয়ালা নানাজনের কাছে নানা রকমের জিনিস চাইল। চশমা, আংটি, মানিব্যাগ, রূপার পেন্সিল প্রভৃতি 8-10টি জিনিস সকলের সামনে একসঙ্গে পোটলা বেঁধে শ্যামচাঁদকে ডেকে তার হাতে পোটলাটি দেয়া হলো। শ্যামচাঁদ বুক ফুলিয়ে পোটলা হাতে দাঁড়িয়ে রইল, আর ম্যাজিকওয়ালা লাঠি ঘুরিয়ে চোখ দুটো পাকিয়ে বিড়বিড় করে কিসব যেন বকতে লাগলো। তারপর হঠাৎ শ্যামচাঁদের দিকে ভ্রুকুটি করে বলল, জিনিসগুলো ফেললে কোথায়? শ্যামচাঁদ পোটলা দেখিয়ে বলল, এই যে। ম্যাজিকওয়ালা মহা খুশি হয়ে বলল, সাব্বাস ছেলে, দাও পোটলা খুলে যা যা জিনিস ফেরত দাও। শ্যামচাঁদ তাড়াতাড়ি পোটলা খুলে দেখে তার মধ্যে খালি কয়েক টুকরো কয়লা ঢিল। তখন ম্যাজিকওয়ালা তম্বিকে দেখে সে কপালে হাত ঠুকে বলতে লাগলো, হায় হায়, আমি ভদ্রলোকের কাছে মুখ দেখাই কি করে? কেনই বা ওর কাছে দিতে গেছিলাম? ওহে, ওসব তামাশা এখন রাখো, আমার জিনিসগুলো ফিরিয়ে দাও দেখি। শ্যামচাঁদ হাসবে কি কাঁদবে কিছুই ঠিক করতে পারল না, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। তখন ম্যাজিকওয়ালা তার কানের মধ্যে একটা আংটি, চুলের মধ্যে থেকে একটা পেন্সিল আর অস্তিনের মধ্যে চশমা, এইরূপে এক একটি জিনিস উদ্ধার করতে লাগলো। আমরা তো হো হো করে হাসতে লাগলাম। শ্যামচাঁদও প্রাণ ভয়ে হাসার চেষ্টা করতে লাগলো। কিন্তু সমস্ত জিনিসের হিসাব মিলিয়ে ম্যাজিকওয়ালা যখন বলল, আর কে নিয়েছ, তখন সে বাস্তবিকই ভয়ানক রেগে বলল, ফের মিছে কথা, আমি কখনো কিছু নিইনি। তখন ম্যাজিকওয়ালা তার কোটের ভেতর থেকে একটা জ্যান্ত পায়রা বের করে বলল, এটা বুঝি কিছু নয়? এরপর শ্যামচাঁদ একবার ভ্যাঁ করে কেঁদে ফেলল। তারপর পাগলের মতো হাত পা ছুঁড়ে সভা থেকে ছুটে বেরিয়ে চলে গেল। আমরা সবাই আহ্লাদে আত্মহারা হয়ে চেঁচাতে লাগলাম, চালিয়াত চালিয়াত চালিয়াত।